Welcome to Manamiter Pathshala, সকলকে স্বাগত। দেখো, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে আমি একটা ত্রিভুজ নিয়ে আজকে বসেছি। তো একটা ত্রিভুজের তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়, এটা আমরা সবাই জানি। ত্রিভুজটা ছোট হোক বা বড় হোক, মোটা হোক বা পাতলা হোক, তার তিনটে কোণের যোগফল কিন্তু সর্বদা একশো আশি ডিগ্রি হয়, এটা আমরা মুখস্থ করে নিই। কিন্তু একটা ত্রিভুজের তিনটে কোণের যোগফল একশো আশি ডিগ্রি কিভাবে হচ্ছে বা সবসময় একশো আশি ডিগ্রিই কেন হচ্ছে, সেটা আজকে আমরা এই ভিডিওতে বুঝব। সেই জন্য আমি দেখো একটা ত্রিভুজ নিয়েছি এখানে, ত্রিভুজটার নাম এবিসি। তার তিনটি কোণ তিনটি বি শীর্ষবিন্দুতে রয়েছে, এ, বি এবং সি শীর্ষবিন্দুতে। এবং এখানে তাহলে এই তিনটে কোণ A plus B plus C সমান কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি। প্রশ্ন হচ্ছে এটা কেন একশো আশি ডিগ্রি হচ্ছে, সেটাই আমরা এই ভিডিওর মাধ্যমে বুঝব। দেখো, আমি এ শীর্ষবিন্দুটি দিয়ে একটা বিসি এর সমান্তরাল সরলরেখা ডিই এঁকে নিয়েছি। তার ফলে এখন আমরা কি বলতে পারছি যে বিসি এবং ডি সরলরেখাটা হচ্ছে সমান্তরাল এবং এসি হচ্ছে ভেদক বা ছেদক। তার কারণ এসি সরলরেখাটা দেখো, এসি সরলরেখাটা ডি এবং বিসি সরলরেখাকে ছেদ করেছে এবং তার ফলে দুটো কোণ উৎপন্ন হয়েছে, এই একটা কোণ এবং এই একটা কোণ। তাহলে এই এক নম্বর আর দুই নম্বর কোণটা হলো কি? একান্তর কোণ। এবং আমরা জানি যদি দুটি সরলরেখা সমান্তরাল হয় তাহলে একান্তর কোণ যে দুটো উৎপন্ন হয় তাদের পরিমাণ কি হয়? সমান। অর্থাৎ এখানে এক নম্বর কোণ সমান দুই নম্বর কোণ। আবার দেখো ডিই সমান্তরাল বিসি, এটা তো আগেই পেলাম, বিসি সমান্তরাল ডিই। তো এখানে ছেদ করেছে কে? এবি, অর্থাৎ এবিটা হচ্ছে তোমার ছেদক। তাহলে এখানেও একজোড়া একান্তর কোণ উৎপন্ন হয়েছে। দেখো ছবিতে দেখতে পাবে এই তিন নম্বর কোণ, আর এটাকে যদি চার নম্বর নাম দিই তাহলে চার নম্বর কোণ। তাহলে এই একান্তর কোণের মান জোড়া কি হবে? সমান হবে। অর্থাৎ এবার এখানে লক্ষ্য করো যে এই যে একটা সরলরেখার ওপর এই টোটাল কোণটার মান কত ডিগ্রি হবে? একশো আশি ডিগ্রি হবে নিশ্চয়। তাহলে এখন তো দুই নম্বর কোণটা আর এক নম্বর কোণটা সমান, তাহলে এক সমান আমি এখানে দুই লিখতে পারি। আর তিন নম্বর কোণ আর চার নম্বর কোণটা সমান, তাহলে তিন আর চার সমান। তাহলে এখানে ত্রিভুজের কোণ তিনটি কি কি আছে? এ কোণ, বি কোণ আর সি কোণ।
এবার এ কোণ তো এই কোণটা, এই কোণটা হচ্ছে এই সি বিন্দুতে যেটা কোণ হয়েছে তার সাথে সমান, তাহলে এটা সি কোণ বলা চলে। আর এই কোণটা এই বি বিন্দুতে যে কোণ আছে তার সাথে সমান, তাহলে এই কোণটা কোন কোণের সাথে সমান হবে? বি বিন্দুতে যে কোণটা তৈরি হয়েছে তার সাথে, তাহলে এটা বি কোণ বলা চলে। তাহলে এ কোণ, সি কোণ এবং বি কোণ, এই তিনটের যোগফল কত হলো? একশো আশি ডিগ্রি। তার কারণ একটা সরলরেখার উপর যে কোণটা তৈরি হয় সেটা একশো আশি ডিগ্রি। এখান থেকেই প্রমাণ করা যায় যে A plus B plus C সমান হলো একশো আশি ডিগ্রি। কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই একটু জানাও, আর কোন টপিকের ওপর কীরকম ভিডিও চাই তোমাদের ম্যাথামেটিক্সের ওপর সেটাও বলো। Thank you.